এবার আসো আমরা একটা বক্স বানাইছি। দেখো একটা বক্স, এই যে একটা আমাদের একটা বক্স আছে, এই যে বক্স, এই বক্সের বক্সটার মধ্যে এক এরকম গড় করছি, দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বক্স করছি। তার উপরে দিছি এক দুই তিন চার পাঁচ। ওকে, এই যে এগুলোর বলে বর্গীয় বর্ণ, এগুলোর কি বলে? বর্গীয় বর্ণ বর্ণ। আর এই বর্গীয় বর্ণগুলোর একটা নাম, বর্গীয় বর্ণগুলোর নাম হয় কার নাম অনুযায়ী জানো? বর্গের প্রথম বর্ণ অনুযায়ী। যেমন এটা ক খ গ ঘ উ, এটা বলে ক বর্গ। চ ছ জ জ ইয়, এটা বলে চ বর্গ। মানে এই সামনে একটা নাম অনুযায়ী হয় নাম। তোমার এখানে যে জিনিসটা মনে রাখবা, এই এক নাম্বার গড়েরটার নাম মনে রাখবা অল্পপ্রাণ, দুই নাম্বার গড়েরটার নাম মহাপ্রাণ, তিন নাম্বারটার নাম আবার অল্পপ্রাণ, আবার মহাপ্রাণ, আর এটা হচ্ছে অল্পপ্রাণ আর নাসিক্য। নাসিক্য এই যে আমরা জানি এগুলো হচ্ছে নাসিক্য। বক্সটা আমি কিন্তু চার পাঁচের বক্সটা বুঝতেছি আগে। তাহলে প্রথম বক্সের নাম অল্পপ্রাণ, পরেরটা মহাপ্রাণ, আবার অল্পপ্রাণ, আবার মহাপ্রাণ, আবার অল্পপ্রাণ, আর লাস্টে তো এমনিতেই জানো নাসিক্য। ওকে, তারপরে আবার মনে রাখবা এই বক্সের প্রথম যে দুইটা, এই যে এই প্রথম বক্সের এই দুইটার নাম হচ্ছে অঘোষ, অর্থাৎ এই প্রথম দুইটার নাম হচ্ছে অঘোষ, পরের তিনটার নাম হচ্ছে ঘোষ। মোট হচ্ছে পাঁচজন, মোট হচ্ছে পাঁচজন। মনে রাখবা পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা বেশি না খারাপ মানুষের সংখ্যা বেশি? মনে রাখবা পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা কম। দেখো অঘোষ মানে তারা ঘুষ খায় না, সাপোজ মনে রাখার জন্য বলো, অঘোষ মানে ঘুষ খায় না, ঘুষ খায় না মাত্র দুইজন, পাঁচজনের মধ্যে দুইজন ঘুষ খায় না, আর তিনজনই ঘুষ খায়। তাহলে ভালো মানুষের সংখ্যা কি কম পৃথিবীতে? ঠিক আছে, ভালো মানুষের সংখ্যা পৃথিবীতে কম। তাহলে ঘুষ খায় না কয়জন? এই যে দুইজন। আর ঘুষ খায় কয়জন? তিনজন। কিন্তু এবার বলতো ঘুষখোর আর যে ঘুষ খায় না তার মধ্যে সাহস কার বেশি? কে ভয় পায় না কাউরে? কারণ অঘোষ যে ঘুষ খায় না সে হয়তো ভয় পাবে না, কারণ তার তো কোনো রিস্ক নাই। আর যে ঘুষ খায় সে সবসময় আতঙ্কে থাকে। এই জন্য যে ঘুষ খায় না ভালো মানুষ সে কিন্তু আগে বসছে, আর যে ঘুষখোর সে তো পরে বসছে। আরও এত এটাও দরকার নাই, তুমি খালি জাস্ট মনে রাখবা বাংলা বর্ণমালা ক বর্ণটা আগে না, তাহলে অঘোষ হবে আগে, আর গ বর্ণটা পরে, তাহলে ঘোষ হবে পরে। এই প্রথম যে দুইটা করে আছে, এই যে প্রথম, এগুলো হচ্ছে অঘোষের ঘর, এগুলো হচ্ছে অঘোষের। আর পরের যেগুলো আছে এই এই তিন, এই পরের তিনটা এগুলো হচ্ছে ঘোষের, ঘোষের ঘোষ। ঠিক আছে। বেজুর ঘরে যদি পড়ে, এই যে বেজুর একে পড়ে অথবা যদি তিনে পড়ে, এই যে তিনে পড়ে অথবা পাঁচে পড়ে, তাহলে তোমার তুমি জানো এটা হচ্ছে অল্পপ্রাণ। বেজুর মানে অল্পপ্রাণ। তুমি একজন থাকলে অল্প সাহস, দুজন থাকলে বেশি সাহস না, জোড়ায় জোড়ায় থাকলে বেশি সাহস থাকে। তাহলে একজন মানে অল্পপ্রাণ। তাহলে আমি যদি বলি ক বর্ণ অল্পপ্রাণ না মহাপ্রাণ, তুমি দেখো ক তোমার কোথায় পড়ছে, প্রথম প্রথম আঙ্গুলে পড়ছে না ক, তাহলে বেজুর। দেখো বেজুর ঘরে পড়লে এক দুই তিন, অর্থাৎ এই বেজুর ঘরে যদি পড়ে হচ্ছে অল্পপ্রাণ, যদি বেজুর ঘরে পড়ে তাহলে হচ্ছে অল্পপ্রাণ, আর জোর ঘরে পড়লে হচ্ছে মহাপ্রাণ। দেখো এই যে বেজুর ঘরে এক নাম্বার ঘরে, তিন নাম্বার ঘরে, পাঁচ নাম্বার ঘরে যদি পড়ে হচ্ছে অল্পপ্রাণ, ঠিক আছে। জোর ঘর হলে মহাপ্রাণ, আর বেজুর ঘরে পড়লে অল্পপ্রাণ। তার মানে তুমি অল্পপ্রাণ মহাপ্রাণ মনে হয় আশা করি বুঝতে পারবা। যদি বলি ম কোন অল্পপ্রাণ না মহাপ্রাণ, তাহলে প ফ ব ব ম পাঁচ নাম্বার ঘরে পড়ছে মানে কি অল্পপ্রাণ। প ফ ব যদি বলি তাহলে এই যে ব যদি বলি তাহলে কি অল্পপ্রাণ, কারণ ক প ফ ব, তার মানে এই আর যেহেতু এই পঁচিশটা বর্ণ তোমার এমনিতেই মুখস্থ, তার মানে এগুলো অল্পপ্রাণ মহাপ্রাণের ঝামেলা নাই। তাহলে প্রথম দুইটা ঘরে পড়লে এটা হচ্ছে কি, প্রথম দুইটা ঘরে পড়লে এটা হচ্ছে অঘোষ, পরের তিনটা ঘরে পড়লে এটা হচ্ছে কি ঘোষ। তাহলে তোমার যদি অলরেডি এগুলো জানি, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। ক বর্গ মানে এই পাঁচটা তুমি জানো ক খ গ ঘ গ, চ বর্গ মানে চ ছ জ জ ট বর্গ মানে এগুলো অলরেডি পারো। এখন আমার কথা হলো এই ক বর্গরে ক বর্গরে বলা হয় কণ্ঠধ্বনি, চ বর্গরে বলা হয় তালব্যধ্বনি, ট বর্গরে বলা হয় মূর্ধাধ্বনি, ত বর্গরে বলা হয় দন্ত, আর প বর্গরে বলা হয় উষ্ঠ। ক্লিয়ার? ক চ ট ত ব, কণ্ঠ, তালব্য, মূর্ধ, দন্ত, উষ্ঠ। এখন তোমার কাছে কত কত মদ ওয়াও বলছি, ঠিক আছে। তাহলে টেকনিকটা কি? কত মদ ওয়াও, কি টেকনিকটা কি? ঠিক আছে, কত মদ ওয়াও, কত মদ ওয়াও। তাহলে এই কতে হচ্ছে কণ্ঠ, ততে কি তালব্য, মতে কি মূর্ধ, দতে কি দন্ত, ওয়াও মানে উষ্ঠ। আর বলবো না দেওয়া কত মদ ওয়াও, এই কথাটা মনে রাখো, তাহলে কণ্ঠ, তালব্য, মদ, দন্ত, উষ্ঠ, আর বলবো না।